বাংলাদেশে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে রাজনৈতিক অঙ্গনে যেমন আলোচনা চলছে, তেমনি সাধারণ মানুষের মাঝেও তৈরি হয়েছে ভিন্ন ভিন্ন প্রতিক্রিয়া। একদিকে সরকারের পক্ষ থেকে নির্বাচনের নির্দিষ্ট সময়সীমা ঘোষণা করা হলেও অন্যদিকে রাজনীতির মাঠে নানা প্রশ্ন ও সংশয় এখনও ঘুরপাক খাচ্ছে। জুলাই অভ্যুত্থানের বর্ষপূর্তিতে জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূস জানিয়েছিলেন, আগামী ফেব্রুয়ারির মধ্যেই নির্বাচন অনুষ্ঠিত হবে। তিনি কেবল দেশে নয়, আন্তর্জাতিক অঙ্গনেও একটি প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেছেন। সরকার প্রধানের সেই অঙ্গীকারের পরও রাজনৈতিক মহলের কিছু অংশে উল্টো মতামত শোনা যাচ্ছে। এতে সাধারণ মানুষের মধ্যে আস্থা ও সংশয়ের মিশ্র অনুভূতি তৈরি হয়েছে। অর্থনীতি, বাজার ও জীবনযাত্রার চাপে ক্লান্ত সাধারণ মানুষ মনে করছেন, একটি সুষ্ঠু নির্বাচন হলে দেশ আবার নিয়মতান্ত্রিক পথে ফিরবে, রাজনৈতিক অস্থিরতা ও সহিংসতা কমবে। তবে তাদের সবারই দাবি, আগের সরকারের মতো কেউ যেন ক্ষমতার আসন আঁকড়ে ধরে রাখতে না চায়। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম এ প্রসঙ্গে বলেন, মানুষের মনে অতীতে ভোটাধিকার থেকে বঞ্চিত থাকার অভিজ্ঞতা এখনও তাজা। গত ১৫ বছর যেহেতু তারা সঠিকভাবে ভোট দিতে পারেনি, তাই সংশয় কাটতে সময় লাগছে। তবে আমরা বারবার আশ্বস্ত করছি, ভোট অবাধ, শান্তিপূর্ণ ও উৎসবমুখর পরিবেশেই হবে। নির্বাচনী নিরাপত্তা নিশ্চিত করতে যা যা দরকার সব ধরনের প্রস্তুতি নেওয়া হচ্ছে। সরকারের স্পষ্ট ঘোষিত সময়ে নির্বাচন অনুষ্ঠিত হবে। তিনি আরও বলেন, কোন নেতা কি বলছেন তা আসল বিষয় নয়, জনগণ সুষ্ঠু ভোট চায় আর সেটিই আমরা নিশ্চিত করব। ফেব্রুয়ারির মধ্যেই নির্বাচন, রোজার আগেই। এরই মধ্যে নির্বাচন কমিশনও প্রস্তুতি শুরু করেছে। কমিশন সূত্রে জানা গেছে, এবার আন্তর্জাতিক পর্যবেক্ষকের সংখ্যা হবে রেকর্ড পরিমাণ। তারা হবেন না আগের মতো সাজানো পর্যবেক্ষক, বরং থাকবে বৈচিত্র্যময় ও স্বাধীন উপস্থিতি। সব মিলিয়ে বলা যায়, নির্বাচনকে ঘিরে দেশের রাজনীতি যেমন উত্তপ্ত, সাধারণ মানুষের মনোভাবও তেমনি আস্থাহীনতা ও প্রত্যাশার দোলাচলে দুলছে। এখন দেখার বিষয়, সরকার ঘোষিত সময়ে নির্বাচন কতটা সুষ্ঠু, শান্তিপূর্ণ ও গ্রহণযোগ্যভাবে অনুষ্ঠিত হয়। আফসানা ভুইয়া, প্রবাস খবর।